আসসালামু আলাইকুম মামু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা মামুর জীবন জীবন কাহিনীটা শুনবো যে মামু কিভাবে ইটালিতে আসছে এবং সে জীবনের রিস্ক নিয়ে লিবিয়া হয়ে ইটালি আসছে। তাই শুরু থেকে আমরা শুনবো যে মামু কিভাবে আসছে। তাই মামু আপনি বলেন যে কিভাবে আপনি ইটালিতে আসছেন, যে বাংলাদেশে কি করতেন,
যে বাংলাদেশে আমি ওরকম কোনো কাজ করতাম না, বাংলাদেশে লেখাপড়াই করতাম। তো আমি যখন ইন্টার সেকেন্ড ইয়ারে লেখাপড়া করি, তো আমার পরীক্ষার বাকি ছিল সামনে দুই মাস। কিন্তু হঠাৎ করেই রাত্রিবেলায় বাংলাদেশ টাইম তখন রাত নয়টা, ওই সময় আমার মামা, আমার আপন মামা আর কি ফোন দিয়েছে আমাকে। তো সে বলল যে তোর পাসপোর্ট জমা দিতে চাই। আমি বললাম কিভাবে? সে বলল লিবিয়া দিয়া। তো আমি বললাম ঠিক আছে, যদি আপনারা আমাকে লিবিয়া দিয়ে নিতে চান তাহলে আমিও যেতে চাই, সমস্যা নাই, জমা দেন, কীভাবে কি আমাকে বলেন। সে আমাকে বিস্তারিত ভাঙ্গা বলল। তারপরে আমি যাই হোক ভয় কাটিয়ে আমি আর কি এই পথে অগ্রসর হলাম।
তখন তোমার বয়স কত ছিল?
তখন আমার বয়স ছিল উনিশ প্লাস।
উনিশ প্লাস। তা উনিশ প্লাস বয়সে তুমি এত বড় একটা রিস্ক নিছো, তারপরে কি কিভাবে প্রক্রিয়াটা শুরু হলো বাংলাদেশে?
আসলে জীবনে কিছু করতে হলে রিস্কের প্রয়োজন আছে, রিস্ক ছাড়া কোনো কিছু করা সম্ভব না।
হুম হুম
তো পরে ওই রাতে যখন ফোন দিল, পরে কনফার্ম করার পরে পরে আমি সকালে আর কি ঢাকা থেকে রওনা হলাম দেশের উদ্দেশ্যে, গ্রামের উদ্দেশ্যে।
হুম হুম
গ্রামের বাড়িতে গেলাম। গ্রামের বাড়িতে যাওয়ার পরে পাসপোর্ট যে দালাল আছে আমাদের সাথেই, সে দালালের কাছে জমা দিলাম। জমা দেওয়ার পরে তো দুই দিন পরে আর কি আমার ফোন আসলো যে আমার ঢাকা যেতে হবে। কি কারণে? যে তোমার রাত্রে আজকে ফ্লাই।
আচ্ছা, এরপরে লিবিয়া কতদিন পরে ভিসা হইলো, লিবিয়া আসলা?
পাসপোর্ট জমা দেওয়ার তিন দিন পরে আর কি আমার ভিসা হলো। পরে আমি ঢাকা আসলাম। ঢাকা আসার পরে করোনা টেস্ট করালো। করোনা টেস্ট করানোর পরে সব কিছু ওকে করার পরে আমার ফ্লাই করালো কাতার দোহার রাত এগারোটায়, কাতার এয়ারলাইন্স।
আচ্ছা, হুম
পরে কাতার আসলাম। কাতার আসার পরে ছয় ঘন্টার ট্রানজিট ছিল।
হুম
পরে কাতার থেকে দুবাই শারজা এয়ারপোর্ট আসলাম। দুবাই ছিল দুই ঘন্টার ট্রানজিট।
দুবাই থেকে আমাকে আবার ফ্লাই করাইলো সিরিয়া। তো সিরিয়া যেহেতু বিশাল এক
গ্যাঞ্জাম।
গ্যাঞ্জাম, কি হবে কি এই দুনিয়াদেরই মানুষ, মানে মানুষ দুই দিন আগে মানুষও বসে আছে এখানে, অনেক মানুষ, বসার মতো কোনো জায়গার প্লেস নাই।
আচ্ছা,
আপনারা তো সবাই জানেন যে সিরিয়া অনেক যুদ্ধ হয়েছে, যুদ্ধ হওয়ার কারণে সিরিয়াটা পুরোই একটা বিপর্যয়ের ভিতর।
যুদ্ধ চলতেছে। হুম হুম
তো ওখানে আমাদের ট্রানজিট ছিল ছত্রিশ ঘন্টা।
মা, বিশাল।
এটা কিন্তু একটা বিশাল, যে খাবার দাবারের একটা প্রবলেম, ঘুম, ক্লান্তি, জার্নিটা আসলে অনেকই একটা ক্লান্তি, যে হয়তো জার্নি করছেন সে হয়তো বুঝবেন আপনারা।
হুম হুম
পর যাই হোক, তা আমরা ওইখানে আসলাম, আমাদের ফোনে তো আর সিম ছিল না। তখন ওই সিরিয়ায় যারা কাজ করতো দোকানে, ওইখানে বেশিরভাগই মেয়েরা কাজ করে, সিরিয়ার মেয়েরা।
আচ্ছা
পরে এরা বলতেছে যে ওয়াইফাই, যেটা আর কি কানেক্টেড মোবাইলে অনেক ওয়াইফাইয়ের মাধ্যমে নেটওয়ার্ক, যেটা আপনি আত্মীয় স্বজন বা আপনার পরিবারের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা। হুম হুম
পরে তারা ওয়ান ডলার ওয়ান ডলারের মাধ্যমে এক ঘন্টা আপনাকে ওয়াইফাই সার্ভিস দিবে।
আচ্ছা
পরে যাই হোক, আমরা ওইখানে প্রায় ছত্রিশ ঘন্টার ভিতর জানেননি তো কি অবস্থা, এখানে প্রায় আমাদের পঞ্চাশ ডলারের মতো খরচ হয়ে গেছে, খাবার দাবার অনেক কিছু দাম ওইখানে।
আচ্ছা
একটা পানি কিনতে গেলেও দুই ডলার তিন ডলার এরকম।
আচ্ছা আচ্ছা
পর যাই হোক, অনেক ক্লান্তি শেষে পরে আমাদের সময় ঘনিয়ে আসলো লিবিয়ার উদ্দেশ্যে।
লিবিয়ার উদ্দেশ্যে। আচ্ছা,
পরে যখন লিবিয়া ফ্লাই করালো, লিবিয়া আসলাম। তো লিবিয়া আসলাম তখন লিবিয়ার টাইম সকাল আটটা বাজে সকাল
লিবিয়ায় অবতরণ করছে।
অবতরণ করলাম। তার জায়গাটার নাম হচ্ছে বেঙ্গাজি।
আচ্ছা, বেনগাজিতে নামাইছে।
হ্যাঁ, তো বেঙ্গাজি নামার পরে সেখানেও এরকমই এক অবস্থা, আপনার ওরকম কোনো ডিসিপ্লিন নাই, প্লেস খুবই হতাশাজনক, যা বলে বোঝানো যাবে না।
হুম আচ্ছা।
যারা হয়তো লিবিয়া আসছেন, বেঙ্গাজি এয়ারপোর্টের কি অবস্থা তারা হয়তো আপনারা বুঝতে পারবেন।
হুম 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 হুম
পরে ওইখানে আমরা প্রায় সিরিয়াল, তো ওখানে আরবি ভাষা বলে, তারা হলো আরবি ভাষা বলে যে উস্কুস গামেস লত, এরকম একটা ভাষা বলে।
হুম হুম
তখন তো আমরা আসলে ওরকম ভাবে কিছু বুঝি না, তারা তারা ইশারা ভাবে বুঝাইলো যে মাটিতে নেশা খাইয়া বসা, আর কথা বলা যাবে না।
হুম আচ্ছা আচ্ছা।
পরে ওইখানে এই রৌদ্রের মাঝে প্রায় রৌদ্র আবার হালকা হালকা শীত কোনোরকম
হুম হুম কে রিসিভ করতে আসছে?
ওরকম ভাবে তখন কেউ রিসিভ করতে আসে নাই।
আচ্ছা আচ্ছা।
পরে আমরা ওখানে সিরিয়াল ভাবে বসে আসলাম প্রায় ঘন্টা খানিক, একদিন একদিন করে আমাদেরকে পাস করতেছে, নিয়ে নিতেছে, পাসপোর্ট নিতেছে।
হুম হুম
পাসপোর্ট নেওয়ার পরে পরে আমরা বের হইলাম ওখান থেকে। আমরা পরে দেখলাম কিছু লিবিয়ানরা আসলো।
হুম
যে আমাদের নাম ডাকতেছে এক এক করে, যে আমাদের যে দালালের মাধ্যমে গেছিলাম ওই দালাল ওখানে একজন লোক বাঙালি থাকে, তার বাড়ি হচ্ছে কুমিল্লা।
আচ্ছা।
তো সে আর কি আমাদেরকে রিসিভ করার জন্য গাড়ি পাঠিয়েছে এলিভিয়ান দিয়ে। তো আমাদের ওখান থেকে রিসিভ করে নিয়ে গেল দুজন তিনজন করে। পরে তাদের বাসায় নিল। বাসায় যাওয়ার পরে আমরা দুই তিন ঘন্টা রেস্ট নিলাম, খাবার দাবার খাইলাম কিছু।
হুম হুম।
রেস্ট নেওয়ার পরে তো ওই দিনে আর কি আমাদেরকে গাড়ি করাবে হলো ত্রিপলির উদ্দেশ্যে।
আচ্ছা, মানে বেনগাজির থেকে ত্রিপলি নিয়ে যাবে।
হ্যাঁ, তো ত্রিপলির উদ্দেশ্যে গাড়ি আসলো আমাদেরকে, আমাদের জন্য কিছু রুটি, মানে রুটি বলতে যেটা খবজা আর কি, আরবিতে খবজা বলে, লিবিয়াটা খবজা খবজা বলে, আর বাংলা আমরা যেটা বলি সেটা হলো রুটি।
আচ্ছা। হুম হুম।
তো রুটি, এরপর কলা, তারপর পানি, এই ইত্যাদি আর কি। আপনার প্রায় পনেরো ষোলো ঘন্টা জার্নি।
হুম হুম।
তো আমাদের ওখান থেকে লিবিয়ার টাইম বিকাল চারটা বাজে নিয়ে গেল। পরে এক হসপিটালে নিল। হসপিটালে নেওয়ার পরে আমাদেরকে আবার রক্ত টেস্ট করলো, মানে করোনা।
আচ্ছা আচ্ছা।
তখন তো আপনারা সবাই জানেন যে বাংলাদেশে একটা সারা সারা বিশ্বে আর কি মহাব্যাপী করোনা ছড়িয়ে পড়েছে।
সারা বিশ্বে
তখন আর কি আমাদের রক্ত টেস্ট করালো করোনা। পরে করোনা টেস্ট করানোর পরে রিপোর্টে কোনো আমাদের কোনো প্রবলেম হয় নাই, ভালোই হয়েছে।
সমস্যা। হুম।
পরে আমাদেরকে গাড়ি করালো ত্রিপুলি। ওখান থেকে আমরা ত্রিপুলি আসলাম, আসতে প্রায় আমাদের বিশ ঘন্টা সময় লাগলো।
আচ্ছা।
তো ত্রিপুলি আসার ক্ষেত্রে আমাদের অনেক প্রায় সাতটা গাড়ি চেঞ্জ করতে হয়েছে। তো রাত্রে এই মরুভূমি, সেখানে একটা মরুভূমির ছায়া আছে, যে মরুভূমিটির নাম হচ্ছে সাহারা মরুভূমি বাজে, যেটা হয়তো আপনারা শুনছেন, সাহারা মরুভূমি নামে একটা নাম আছে।
হুম হুম।
তো লিবিয়া সাহারা মরুভূমি আছে। তো বিভিন্ন মরুভূমির ভিতর দিয়ে রাত্রে আনছে আমাদেরকে। খুব ভয়ানক আসলে এগুলা বলতে গেলে, যাদের হার্ট দুর্বল তাদের হার্ট অ্যাটাক করার মতোই আর কি। যাদের হার্ট দুর্বল আছে তারা এখান দিয়ে আসা
আমিও শুনছি যে সাহারা মরুভূমিতে অনেক লাশ পড়ে থাকে, হ্যাঁ, খুবই উত্তাপ এবং যখন ঝড় হয়।
উত্তাপ উত্তাপ
তা যাই হোক, আপনার মুখ থেকে বাস্তবতা শুনি
হ্যাঁ, মানে যাই হোক, পরে আমরা ত্রিপুলি আসলাম।
পরে।
ত্রিপুলি আসার পরে কি করলো আমাদেরকে আর কি রিসিভ করলো দালালের ভাই আর কি, আপন ভাই, সে আর কি রিসিভ করো ঘর।
হুম হুম। সে কি বাংলাদেশি?
হ্যাঁ, সে বাংলাদেশি।
আচ্ছা
রিসিভ করার পরে আমরা গেলাম রুমে গেলাম। রুমে যাওয়ার পরে আমরা যাই হোক যার যার মতো আর কি ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পরে খাবার দাবার করলাম। তো ওই দিনই আর কি আরেকটা লিবিয়ার একটা জায়গার নাম হচ্ছে জোয়ারা, যেটা আর কি আপনার গেম করে, মানে সাগরের পার বলা হয়।
আচ্ছা আচ্ছা
তো আমাদেরকে ওই দিনই আর কি গেমের ঘরে নিবে, সাগর পারে বিকেলে নিয়ে গেল ইতালির উদ্দেশ্যে।
আচ্ছা, সাগর পাড়ে নিয়ে গেছে, মানে ইটালির উদ্দেশ্যে। হুম হুম।
পরে আমরা তো আসলে কিছু জানি না যে কিভাবে গাড়িতে এরা নেয় লিবিয়ানরা।
হুম হুম।
পরে লিবিয়ানরা একটা ড্রাইভার, সে তার ওয়াইফকে নিয়ে আসছে।
হুম।
আর তার বাচ্চা ছিল ছোট। তো ওইখানে আর কি আমাদেরকে তিনজন চারজন গাড়িতে উঠলো, দুজন ঢুকাইলো ব্যাগ ডালাইতে আর দুজন সিটে, এরকমই দিয়ে রাখলো। পরে এরকম পরিস্থিতি যে পুরো গরম, দম বন্ধ হয়ে কায়দা।
প্রচন্ড গরম। তখন কি মাস ছিল? আগস্ট মাস।
আর না, তখন আসলে গরম আর কি আসে, তখন জুন মাস ছিল আর কি, গরম, প্রচন্ড গরম।
আচ্ছা আচ্ছা, গরম। আচ্ছা আচ্ছা, প্রচন্ড গরম ছিল।
তো লিবিয়া এমনিতে অনেক গরম। পরে আমাদেরকে ঢাইকে আমরা এরকম মাথা দিয়ে রাখলাম, আমার মাথার উপর আর একজনের মাথা, গাড়িতে যেখানে দুইজন বসা যায় সেখানে আমাদের চারজন ঢুকে এরকম ভাবে পুরো একটা কষ্টদায়ক একটা বিষয়, যা আসলে এরকম পরিস্থিতি কখনো আমরা পড়ি নেই।
হুম হুম। তো ওখান থেকে সাগর পাড়ে নিছে।
পরে আমাদেরকে কি করলো, কম্বল দিয়ে ঢাইকা দিল,
আচ্ছা আচ্ছা, মা গাড়ির ভিতরে,
গাড়ির ভিতর গরমের ভিতর কম্বল দিয়ে ঢাইকা দিল, কোনো শব্দ করা যাবে না। একটা কঠিন, আর একজনের মাথা আমার ঘেটের উপর পড়ছে, আমার মনে হচ্ছিল তখন আমার ঘেটের রগগুলা মানে ফুলে উঠতেছিল, তখন আমি দম বন্ধ হয়ে যেতেছিল, কিন্তু আমি কথা বলতে পারতেছি না। প্রায় এক দেড় ঘন্টা পরে এরকম কষ্টের পরে আমরা যখন আর কি জায়গায় পৌঁছলাম,
সাগর পাড়ে।
সাগরের পৌঁছলাম, তো ওখানে যাওয়ার পরে ঘেম করে আমাদেরকে ঢুকানো হলো।
হুম হুম।
পরে ওইখানে আমরা একটি রাত ছিলাম। তো একটা রাত ছিল, থাকার পরে আসলে আমার ভাগ্যটা ভালোই ছিল যে আমি আসার পরেই আর কি গেমের এটা প্রস্তুত হয়ে গেছি।
গেমের জন্য প্রস্তুতি।
হওয়ার পরে তো আমাদেরকে সকালে নামটা খাবার দাবার খেলাম ঘুম থেকে উঠা। তো আসলে গেম করে পরিস্থিতিটা খুব খারাপ, যেটা আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না যেটা আসলে কতটা ভয়ঙ্কর, যে একটা গোডাউনের ভিতরে কত শত শত মানুষ তারা বন্দি করে রাখছে।
হুম হুম
বিভিন্ন আসলে এদেরকে মাফিয়া চক্র বলা হয়, যারা মাফিয়া, যারা এখানে আসে অনেক মুক্তিপণ আদায় করে, যে যেখানে আপনার দুই লক্ষ টাকা লাগবে সেখানে তারা দশ লক্ষ টাকা আদায় করে।
হুম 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 হুম
কিভাবে আদায় করে সেটা হয়তো আমি আপনাকে বলবো যে মানুষকে ধরে আনে, তারা এখানে বন্দি রাখে, বন্দি রাখার পরে তাদেরকে টাকা চায় যে তাদেরকে ঘেম দেবো, তাদের তাদেরকে দশ লাখ টাকা দিতে হইবে, এরকম এরকম।
হুম হুম।
তো অনেকে তো দিশেহারা, বিটে মাটি সব সবকিছু বিক্রি করে, অনেকে ঋণগ্রস্ত হয়ে কিস্তির মাধ্যমে সুদে যেরকমভাবে টাকা পয়সা আনছে, অনেকে দশ লাখ বারো লাখ টাকা খরচে, তারপর আরো দশ লাখ টাকা।
হ্যাঁ, সব বিক্রি করে।
আসলে অনেক ডিফিকাল্ট, কঠিন, এটা খুবই খারাপ। তারপরে কি করার, জীবন বাঁচাতে হলে তো এগুলো করতেই হবে।
তারপরে এখানে হুম
যদি টাকা মুক্তিপণ না দেওয়ার জন্য তারা, দেখছি আমি নিজের চোখে দেখছি যে তারা কিভাবে মারধর করে,
গরুর মতন পিটায়।
মানে এগুলা বুঝিয়ে শেষ করা যাবে না।
হুম
এরকম ভাবে পিটায় যে হাত পা বাইন্দা দুইজন তিনজন মিলে লাঠি দিয়া, পাইপের লাঠি এগুলা দিয়া পিঠায়, পাড় তালায়, হাতের তালায়, দেশে ফোন দিয়া।
আপনারা কি পিটাইছে?
না, আসলে আমার ওরকম ভাবে পিটাই নাই, কারণ আমার টাকাগুলা সাথে সাথে পরিশোধ করা হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা,
আমার যে দালাল আমার পরিচিত ছিল, তো যার কারণে আমরা হয়তো এরকম পরিস্থিতিতে পড়ি নাই, কিন্তু আমরা দেখেছি আর কি, এর জন্য আর কি এটা আমি উপস্থাপন করলাম আপনাদের মাঝে। পরে আর কি গেম দিল, নাম ডাকলো, গেলাম। পরে এরকম সিরিয়াল বা আবার সেই সিরিয়াল, এই উসকুস গামেস লতা, কোনো কথা বলা যাবে না।
এটা কি সাগর পাড়ে নিয়ে নাকি?
সাগর পরে মানে সাগর পরে আগে ওই গেম ঘরের থেকে বের করার পরে, মানে সাগর পরে আমাদেরকে নেবে, যেখানে ভোট করাবে।
আচ্ছা, গেম করাতে বের করা। কখন? রাত্রেবেলা?
রাত্রেবেলা না, এটা হলো বিকাল তিনটা বাজে।
আচ্ছা, বিকাল তিনটার দিকে। আচ্ছা।
পরে নামটাকে অনেক ভরে রইলাম, এক কাপড়, কোনো কিছু সাথে লওয়া যাবে না, ওরকম খাবার দাবার কিছু নেই, শুধু পানি নিচ্ছি, কারণ পানি তো জানেনি, পানির অপর নাম জীবন, তাই আর কি পানি নিচ্ছি গরমের দিন।
হুম হুম।
পরে আমরা আমাদেরকে এর জন্য একটা কন্টেনার আনলো, যে কন্টেনার মানে কন্টেনার আনার পরে আমাদেরকে উঠালো এক এক করে।
কন্টেনারে?
হ্যাঁ, পরে কন্টেনার উঠানোর পরে মানে যে কন্টেনারে আপনার সর্বোচ্চ লোক ধরবে পঞ্চাশ জন, সেই কন্টেনারে আপনার লোক উঠেছে প্রায় দুইশো জন।
আচ্ছা। হুম
মানে একটা মানুষের গায়ে গায়ে কেউ মনে করেন যারা দুর্বল তারা কেউ পড়ে গেছে, অজ্ঞান হয়ে যায়, এরকম অবস্থা।
হুম হুম
একজন একজন ধাক্কা লাগে, এপার থেকে ওপার যায়, এপার থেকে এপার আসে, চলতে প্রায় এক ঘন্টা পরে আমাদেরকে আমরা দেখলাম সাগরে পারে নিল। সাগরে নেওয়ার পর পরে ওখানে সেই একই অবস্থা, সিরিয়াল, উস্তুত গামেস লতা, সে একই কথা। লিবিয়ানদের তাদের হাতে লাঠি আছে, যে কেউ বিশৃঙ্খলা করলে বা এই লাইন থেকে এলোমেলো হলে ধাম ধাম, কোনো শব্দ নেই, আইসা পিঠান, যেভাবে ইচ্ছা সেভাবে তারা মারধর করে।
হুম হুম
দেখলাম তো এগুলো আমার হয় নাই, যে আমার পার্শ্ববর্তী লোক দুই একজন হয়েছে, মানে তখন দেখে আসলে আমার চোখ জল, কিন্তু আমি হয়তো কথা বলতে পারতেছি না যে কি করার, কথা বলা যাবে না এখানে।
হুম হুম
পরে আমরা যে সন্ধ্যা ঘনিয়ে আসলো, তখন এক এক করে আমাদেরকে সাগরের পাড় নিয়ে বোটে উঠানো হলো। বোটটা ছিল কাঠের বোট, আহ দুটো ইঞ্জিন দিচ্ছে। আমাদের যে ড্রাইভার ছিল আর কি, সে মাসরি।
হুম হুম। আচ্ছা,
পরে আমাদেরকে উঠানো হলো। উঠানোর পরে পরে ভোট চলতেছিল
কতজন উঠাইছে?
একশো বিশ জন, যেখানে হয়তো আশি জন লোক ধরবে সেখানে একশো বিশ জন, পারাপারি একটা অবস্থা, পুরো আর কি আড়াআড়ি মানুষের ভিতর, একজন আর একজনের উপর বসায়, এখানে এরকম অনেকে চিল্লা চিল্লি এরকম।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম।